বাংলাদেশের জন্য এক গর্বের মুহূর্ত, মিস ইউনিভার্স মঞ্চে চমক দেখাচ্ছেন তানজিয়া জামান মিথিলা। ১২১ দেশের প্রতিযোগীদের পেছনে ফেলে তিনি উঠে এসেছেন পিপলস চয়েসের নম্বর ওয়ান পজিশনে। বিনোদন বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ প্রতিযোগিতা মিস ইউনিভার্সের ৭৪তম আসর অনুষ্ঠিত হবে আগামী ২১ নভেম্বর থাইল্যান্ডের কেন্দ্রীয় শহর পকক্রেটে। প্রতিযোগিতা শুরুর সঙ্গে সঙ্গেই শুরু হয়েছে বিভিন্ন বিভাগের বাছাই পর্ব ও ভোটিং। এবারের আসরে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন মডেল ও অভিনেত্রী তানজিয়া জামান মিথিলা। ভোটিং শুরুর পরপরই তিনি প্রথমে ছিলেন ৩ নম্বরে, কিন্তু অল্প সময়ের ব্যবধানে দেশি বিদেশি ভোটারদের অভূতপূর্ব সমর্থনে তিনি উঠে এসেছেন তালিকার শীর্ষে। পিপলস চয়েসে এখন বাংলাদেশ ১ নম্বরে। এই ভোটিং চলবে আগামী ১৯ নভেম্বর পর্যন্ত এবং প্রতিযোগিতার যে কোনো মুহূর্তেই র্যাঙ্কিং ওঠানামা করতে পারে। তবু বাংলাদেশের এই অবস্থান দেশব্যাপী ব্যাপক উত্তেজনা ও আশার সঞ্চার করেছে। মিস ইউনিভার্স বাংলাদেশ তাদের অফিসিয়াল পেজে জানিয়েছে, আমরা পেরেছি বাংলাদেশ, এখন বাংলাদেশ ১ নম্বরে। ১৯ নভেম্বর পর্যন্ত বাংলাদেশের জন্য ভোটদান অব্যাহত রাখুন। অপ্রতিরোধ্য বাংলাদেশ। বাংলাদেশের ইতিহাসে প্রথমবার মিস ইউনিভার্স মঞ্চে এত বড় সম্ভাবনা সৃষ্টি হল। ১৯ নভেম্বর পর্যন্ত মিথিলা যদি শীর্ষস্থান ধরে রাখতে পারেন, তবে তিনি সরাসরি মিস ইউনিভার্স শিরোপার দৌড়ে সবচেয়ে এগিয়ে থাকবেন। এর আগে ২০১৯ সালে শিরিন শিলা এবং ২০২৪ সালে আনিকা আলম দেশের প্রতিনিধিত্ব করেছিলেন। কিন্তু মিথিলার এই সাফল্য বাংলাদেশের মিস ইউনিভার্স যাত্রায় নতুন এক মাইলফলক স্থাপন করতে পারে। বাংলাদেশকে বিশ্বমঞ্চে আরও এক ধাপ এগিয়ে নিতে চাইলে এখনই ভোট দিন এবং অন্যদেরও ভোট দিতে উৎসাহিত করুন। একটি ভোটই ইতিহাস বদলে দিতে পারে।